আজকে দেশের একটি বৈরী আবহাওয়া চলছে, সারাদিন প্রবল বৃষ্টি হয়েছে। এই বৃষ্টিকে উপেক্ষা করেও বিবেকের টানে এখানে সংগ্রামী জনতা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছে। আজকের এই আয়োজনটি বাংলাদেশ যুব ঐক্য পরিষদ কর্তৃক আজকের আয়োজনে এই মানববন্ধনে, এই বিক্ষোভ সমাবেশে এখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, এখানে যুব ঐক্য পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, ছাত্র ঐক্য পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, মহানগর কমিটির নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আজকে বলতে চাই, আমরা যেটি লক্ষ্য করেছি, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজ থেকে প্রায় 1.5 মাস আগে দেশে যে আন্দোলন গড়ে উঠেছে, যে আন্দোলনের সাথে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দেশের একটি পট পরিবর্তন ঘটেছে। এই পট পরিবর্তনের পরবর্তী প্রেক্ষাপটে আমরা দেখলাম নতুন সরকার গঠিত হয়েছে, আমরা তাকে স্বাগত জানাই। আমরা অত্যন্ত খুশি হয়েছিলাম যে এই সরকারের পট পরিবর্তনের মাধ্যমে একটি নূতন সুন্দর একটি ব্যবস্থা দেশে চলমান থাকবে। কিন্তু দুর্ভাগ্য, আমরা যা লক্ষ্য করছি, বিশেষ করে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানবাধিকার ব্যক্তিত্ব বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক শুধু নয়, উনি পতিতদশা আইনজীবী, যারা বিশ্বে উনি পরিচিত এক ব্যক্তিত্ব, ওনার নামে কি দেওয়া হয়েছে? একটি হাস্যাস্পদ একটি কথা বলতে হয়, উনি নাকি হত্যা করেছেন। কাকে হত্যা করেছেন? উনি যাত্রাবাড়িতে হত্যাকাণ্ড ঘটিয়েছেন। এই যে একটি মিথ্যা মামলা, এই যে একটি মিথ্যা মামলা, উনি মিরপুরে হত্যাকাণ্ড ঘটিয়েছেন। আমি পরিষ্কারভাবে আপনাদের সাংবাদিক মাধ্যমে বলতে চাই, ওই দিন রানা দাশগুপ্ত বাংলাদেশে ছিলেন না, উনি চিকিৎসার জন্য পার্শ্ববর্তী দেশে গিয়েছিলেন। কিন্তু সেই মিথ্যা মামলা অদ্যাবধি ওনার নাম প্রত্যাহার না করায় আমরা আজকের এই সমাবেশ থেকে তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি।
আপনারা লক্ষ্য করেছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে সারা বাংলাদেশে ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘুদের উপরে কি নির্মমতা হয়েছে আপনারা কল্পনাও করতে পারবেন না। কিন্তু এই দেশের সরকার অদ্যাবধি সেই সত্য উদ্ঘাটনের জন্য কোনরূপ পদক্ষেপ গ্রহণ করেনি। আমাদের লজ্জা হয়, সারা বাংলাদেশে গত বৃহস্পতিবারে আমরা লক্ষ্য করেছি 12 তারিখে প্রথম আলো তার একটি বড় রিপোর্ট করেছে, সেখানে সাম্প্রদায়িক ঘটনার কথা উল্লেখ করেছে, সহস্রাধিক ঘটনার কথা উল্লেখ করেছে। আমরা কি লক্ষ্য করলাম, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার উপদেষ্টাগণ অদ্যাবধি তার কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করে কোন রকম উদ্যোগ গ্রহণ করে নাই। তাই আমরা এটা তীব্র নিন্দা করি। আমরা যেটা ইতিমধ্যে আমাদের কাছে যে খবর রয়েছে, হাজার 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 ঘর বাড়ি ধ্বংস করা হয়েছে, হাজার হাজার পরিবারকে ধ্বংস করা হয়েছে। সেই ধরনের বিশেষ করে উপাসনালয়, মন্দির, গির্জা ধ্বংস করা হয়েছে। আমরা অবাক হয়ে যাই, সেখানে হত্যাকাণ্ড ঘটেছে, বেশ কিছু কয়েকজনের হত্যাকাণ্ড ঘটেছে, সেখানে নারী নির্যাতন হয়েছে। খুলনা বিভাগে পাইকগাছাতে সেখানে এবং তালা, সাতক্ষীরার তালায় নারীদের প্রতি ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণ করা হয়েছে। কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি বসে বসে কি করছেন আমি জানি না। আপনার কি বৈষম্যহীন সমাজ বিনির্মাণ করবেন, কি করবেন, আমাদের কাছে সেটা প্রশ্নবোধক হয়ে দাঁড়িয়েছে। আমরা বলতে চাই, এইভাবে চলতে দেওয়া যাবে না। এই উপযুক্ত বিচারের মাধ্যমে, উপযুক্ত কমিশন গঠনের মাধ্যমে যদি হত্যাকারী বা বিশেষ করে যারা ধর্মীয় সংখ্যালঘুরা, যাদের উপরে অত্যাচার করা হয়েছে 5 থেকে 8 তারিখ এবং যেটা এখনো চলমান রয়েছে, সামনে আসন্ন দুর্গাপূজা, সেই পূজাকে কেন্দ্র করে মানুষের মনে আনন্দ নেই। পূজা উৎসব, ঈদ উৎসব বা খ্রিস্টানদের বড়দিন, এগুলি একটি আনন্দের উৎসব। সেই আনন্দের উৎসব সব দুর্গাপূজা একটি ম্লান অবস্থানে বর্তমানে চলমান রয়েছে। সরকার জোর করে দুর্গাপূজা পালন করলে সেটি কি হিন্দুদের মনে আনন্দ আসবে? সেটি কখনো নয়। আমরা বলি যে দুর্গাপূজা উৎসব প্রত্যেক ধর্মের এবং এই রাষ্ট্রটি সকলের, কিন্তু আমরা কি লক্ষ্য করছি, তারা সেখানে মন্ত্রণালয়ে বসে বসে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আমাদের পূজাকে পাহারা দেওয়ার ব্যবস্থা করবেন। কাকে দিয়া পাহারা দেবেন? মাদ্রাসার ছাত্রকে দিয়া পাহারা দিবেন, আর অন্য কাউকে দিয়া পাহারা দিবেন। কেন পাহারা দিতে হবে? তাহলে আপনি তো স্বীকার করে নিচ্ছেন এদেশে সাম্প্রদায়িকতা চলছে। তাহলে এই দেশ থেকে সাম্প্রদায়িকতা উৎখাত করতে হলে আপনাকে সেই উদ্যোগ নিতে হবে।
আর যদি না দিতে পারেন, মানবিক বাংলাদেশ কখনো কিন্তু সেই ডক্টর ইউনূস সাহেব, যিনি নোবেল বিজয়ী, যার দিকে আমরা তাকিয়ে আছি, তিনি কখনো সেটা করতে পারবেন না। সম্প্রতি মাজারে হামলা হয়েছে, আহমদিয়াদেরকে হামলা করা হয়েছে। আজকেই আমি দেখলাম প্রধান উপদেষ্টা বলেছেন, একে নিন্দা করেছেন। আজকে মাজারে হামলা হয়েছে, উনি নিন্দা করেছেন। 5, 6, 7, 8 যে সহিংসতা হয়েছে, সেই নিন্দা ভাষা তো আপনার আরও অধিক জোরে হওয়ার কথা ছিল। যাই হোক, তারপরেও আমরা মনে করি ডক্টর ইউনূস একটি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব, উনি একটি সুন্দর একটি দেশ পরিচালনায় ওনাকে মনোনিবেশ করবেন। যদি অন্য